And 6 25.
এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। নিজেদের ঘরের মাটিতে খুলনাকে পাত্তাই দিল না চিটাগং কিংস। গ্রাহাম ক্লার্কের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। দ্রুততম সেঞ্চুরি তুলে নিয়ে ঐতিহাসিক ইনিংস খেলে টানা 4 ম্যাচ জয়লাভ করল চিটাগং কিংস। দর্শক, চট্টগ্রাম পর্বের প্রথম দিনে দিনের দ্বিতীয় ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামে চিটাগং কিংস। আর শুরুতে ব্যাটিং করতে নেমে চিটাগং কিংসের হার্ড হিটার ব্যাটসম্যান গ্রাহাম ক্লার্কের অবিশ্বাস্য সেঞ্চুরিতে নির্ধারিত 20 ওভার শেষ করে 200 রানের বিশাল সংগ্রহ পায় চিটাগং কিংস। এদিন 50 বলে 7টি চার এবং 6টি বিশাল ছক্কার মার দিয়ে 101 রানের বিধ্বংসী ইনিংস খেলেন গ্রাহাম ক্লার্ক। আর বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে চিটাগং কিংসের বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে দিশাহারা হয়ে পড়ে খুলনা টাইগার্সের ব্যাটাররা। শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, আরফাত সানিদের বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি মেহেদী মিরাজের দল। এদিন নির্ধারিত 20 ওভার শেষ করে 9 উইকেট হারিয়ে 155 রান করতে সক্ষম হয় খুলনা টাইগার্স, যার ফলে 45 রানে জয়লাভ করে টানা 4 ম্যাচে জয়লাভ করল চিটাগং কিংস। অপরদিকে খুলনা টাইগার্স টানা 4 ম্যাচ হেরে গিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে চলে গেল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় শেষ মুহূর্তে কোন 4টি দল কোয়ালিফাই করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।